আসসালামু আলাইকুম। abritti করছি hemonto, লিখেছেন begum sufia Kamal। sobuj পাতার খামের ভেতর হলুদ গাদা chithi লেখে, কোন পাথারের ওপার থেকে আনলো ডেকে হেমন্তকে। আনলো ডেকে মটরশুঁটি, খেসারি আর কলাই ফুলে, আনলো ডেকে কুয়াশাকে সাত সকালে নদীর কূলে। সকালবেলার শিশির ভেজা ঘাসের উপর চলতে গিয়ে হালকা মধুর শীতের ছোঁয়ায় শরীর ওঠে শিরশিরিয়ে। আরো এলো সাথে সাথে নূতন গাছের খেজুর রসে লোভ দেখিয়ে মিষ্টি পিঠা মিষ্টি রোদে খেতে বসে। hemonto তার শিশির ভেজা আঁচল তলে শিউলি বোটায় চুপে চুপে রং মাখলো আকাশ থেকে ফোঁটায় ফোঁটায়। ধন্যবাদ সবাইকে।